সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ চোদ্দ তারিখ, চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবস। বিশ্ব ভালোবাসা দিবসে সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হয়ে গিয়েছে। দেশে এখন একটা মানে খুব স্থির স্বস্তির পরিবেশ বিরাজ করছে, খুব ভালো। সকলে দেশবাসী একযোগে এই ভোটে অংশগ্রহণ করেছে। আশা করব এবার সুন্দর একটি দেশ আমাদের উপহার দিতে যাবে। নতুন প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করব বাংলাদেশের সাথে আবারও যে ভারতের সম্পর্ক সেটি সুন্দর হবে এবং যে ভারতের যে ভিসা বন্ধ ছিল ট্যুরিস্ট ভিসা, সেটিও অবশ্যই চালু হবে। দুই দেশের সাথে সুসম্পর্ক হবে। এছাড়াও বিশ্বের অন্যান্য পররাষ্ট্র নীতিতে সকল দেশের সাথেই সুসম্পর্ক থাকবে, ব্যবসা বাণিজ্য, তারপরে আমাদের এই যোগাযোগ ব্যবস্থা, এগুলো আবার নতুনভাবে নতুন উদ্যমে শুরু হবে। তো আজকে এই ভ্যালেন্টাইন ডেতে এই মোস্তফাপুরে দেখা যাচ্ছে যে প্রচুর মানে লোক সমাগম হয়েছে। এখানে অনেকগুলো গ্রিল, কাবাব এবং বিরিয়ানির দোকান রয়েছে। তো যথেষ্ট পরিমাণের এখানে মানুষ আসছে এই ভালোবাসা দিবসে। এখানে এসে তারা সন্ধ্যার সময় খাওয়া দাওয়া করছে। খুবই ভালো লাগছে আসলে, এরকম একটা খুব ভালো পরিবেশ। আসলে দেশে এত সুন্দর একটি পরিবেশ মানে আবার ফিরে পেয়েছি, এই জন্য আমরা খুবই ধন্যবাদ জানাচ্ছি এই নতুন সরকারকে, বিএনপি সরকারকে। এই বাংলাদেশের পথ চলা শুভ হোক। সেখানে একটু দেখায় দাও।
আপনি আপনি মানে ই করে দেন।
আচ্ছা, আমরা এখন দেখাবো আপনাদের এই গ্রিলের দোকানগুলো। আসো, দেখায় দাও। বিক্রি কেমন, বেচা কেনা ভালো হয়? হ্যাঁ, আজকে তো বিশ্ব ভালোবাসা দিবসে মোটামুটি মানে কাস্টমার অনেক।
আর এটাই আল্লাহর রহমত, সবসময় কাস্টমার
না, আমি এখান থেকে সবসময় নেই, এই দোকান থেকেই, আল্লাহর দান থেকেই সবসময় নেই।
আর কিছু বলেন?
তুমি কিছু বলবা?
না, আপনি আপনি
সকলকে বিশ্ব ভালোবাসা দিবসের শুভেচ্ছা। সবাই আপনারা আসবেন। এখন দেশের নতুন সরকার এসেছে, এখন আর কোনো সমস্যা নেই। আশা করব সবাই এখন সপরিবারে আসবেন, ঘুরবেন। এই এই নতুন বাংলাদেশের পথ চলা শুভ হোক।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
দাদা কোথায়?